Hello everyone, diabetes myths নিয়ে জানবো। Number one myths and number two myths. Diabetes নিয়ে কী ভুল ধারণা আছে? ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন তাদেরকে এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। ডায়াবেটিস রোগীরা অনেক ক্ষেত্রে মনে করেন যে ডায়াবেটিস মানে ভাত খাওয়া যাবে না, কিন্তু রুটি খাওয়া যাবে। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। ভাত রুটি দুটোই খাওয়া যাবে, কারণ হুইট এবং রাইস দুটোরই গ্লাইসেমিক ইন্ডেক্স সেম এবং আপনার ব্লাডে যে গ্লুকোজটাকে মানে ইনক্রিজ করছে, বাড়াচ্ছে, সেটাও কিন্তু সেম এক্সটেন্টেই এক্সটেন্টে বাড়াচ্ছে ভাত রুটি দুটোই। তাহলে প্রশ্ন যে ভাত কেন খাবো না? ডায়াবেটিস রোগীরা এটাও মনে করে ভাত খুবই খারাপ, ভাত আমার সুগার লেভেলকে বাড়িয়ে দেবে, ভাত এমনিও খারাপ, কিন্তু রুটি আমি খেতে পারি এবং সেখানে কোনো কোয়ান্টিটির কোনো মানে ব্যাপার নেই, তিনটে চারটে পাঁচটা যা খুশি আমি খেয়ে নিতে পারি। এই ধারণাটাও কিন্তু ভুল। ভাত রুটি আমরা দুটোই খেতে পারি, কিন্তু আমাদের কোয়ান্টিটি কে কন্ট্রোল করতে হবে, পোর্শন সাইজ দেখতে হবে যে রুটি খেলে আমি কটা খাচ্ছি, একটা দুটো, সেটা তিনটে চারটে পাঁচটা হয়ে যাচ্ছে না তো, এরকম হয়ে যাচ্ছে না তো। আপনি ডায়েটে ভাত রাখছেন না, বলছেন যে আমি তো ভাত রাখছি না, আমি রুটি খাই, কিন্তু রুটি আপনি চারটে পাঁচটা তিনটে চারটে পাঁচটা ছটা খেয়ে নিচ্ছেন, তার কোয়ান্টিটির মধ্যে কোনো মানে কোনো পরিমাপে পরিমাপ আপনার মানে মেনটেন্যান্সের মধ্যে আপনি নেই, তাহলে কিন্তু এটা আপনার জন্য খারাপ। আপনাকে ভাত রুটি দুটো রেখেই আপনি সুগারকে কন্ট্রোল করতে পারেন। আর সেকেন্ড হচ্ছে ডায়াবেটিসের পেশেন্টরা মনে করে যে ফ্রুটস ফ্রুটস মানে ফ্রুটস খাওয়া ভালো এবং সেটা আমি আনলিমিটেড কোয়ান্টিটিতে খেতে পারি। না, ডায়াবেটিস হওয়া মানে আপনাকে ফ্রুটস খাওয়ার আগে দশবার ভাবতে হবে যে কোন ফ্রুটসটা আমি ফ্রুটসটা আমি চুজ করছি খাওয়ার জন্য এবং এই ফ্রুটসটা আদতেও আমি কতটা খাবো, এটা আমার জন্য সেফ কতটা। আপনাকে এমন ফ্রুটস বাছতে হবে যেটাতে ফ্রুক্টোজ কন্টেন্ট বা কোয়ান্টিটি অনেক কম আছে। আপনি অ্যাপেল রাখতে পারেন, আপনি সাইট্রাস ফ্রুট টক জাতীয় ফল রাখতে পারেন, কিন্তু যেমন ব্যানানা, ম্যাঙ্গো, এগুলোতে ডায়াবেটিসের পেশেন্টরা কিন্তু অনেক ক্ষেত্রেই ভয় পায় যে খাবো না। কেন এটা ভয় পাওয়ার কারণটা কি সেটা আমি বলবো যে ব্যানানা, ম্যাঙ্গো এগুলোর মধ্যে প্রচুর মাত্রায় ফ্রুক্টোজ থাকে, যেটা অ্যাপেল সাইট্রাস ফ্রুটে সেরকম থাকে না। ব্যানানা এবং ম্যাঙ্গোতে প্রচুর মাত্রায় ফ্রুক্টোজ থাকার কারণে ডায়াবেটিসের পেশেন্টদের কিন্তু এটাকে কম কম খেতে বলা হয়। খাবেন না এমন নয়, আপনি আমের সিজনে আপনি একটা আমের থেকে আপনি ওয়ান স্লাইস ওয়ান পিস আপনি খেতেই পারেন, সেটা এমন কিছু এফেক্ট আপনার সুগারের ওপর লেভেলের ওপর ব্লাড সুগার লেভেলের ওপর করবে না। তবে আপনাকে কম খেতে হবে। ব্যানানা, ম্যাঙ্গো এগুলোর মধ্যে থাকছে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, যেটা আপনার কোলেস্টেরল লেভেলকে কিন্তু বাড়িয়ে দিতে পারে। মানুষের মাথায় প্রশ্ন যে এটা কেন আমি খাবো না, বা অনেক মানুষ কিন্তু এরকম ভীতিতেও থাকে যে ফল মিষ্টি, কোনো ফলই আমি খাবো না। এমনটা করবেন না। সাইট্রাস ফ্রুট আপনি রাখতে পারেন, আপনি ওয়াটারমেলনও রাখতে পারেন, ওয়ান স্লাইস বা one big big slice portion সাইজকে control করে আপনি পমিগ্রানেট রাখতে পারেন, আপনি আপেল রাখতে পারেন, তবে ব্যানানা, ম্যাঙ্গো এই ধরনের ফলগুলোকে কিন্তু একটু বুঝে আপনাকে খেতে হবে ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে। তাহলে কি বললাম যে ভাত আপনি ডায়েটে রাখতে পারেন, রুটিও আপনি ডায়েটে রাখতে পারেন, কতটা নিচ্ছেন সেটা ইম্পর্ট্যান্ট। আপনার সুগার লেভেল কেমন আছে, প্রত্যেকের সুগার লেভেল সমান না, এটা ইন্ডিভিজুয়ালি ডিপেন্ড করে, তার উপর নির্ভর করবে। আপনি সারাদিন কী ধরনের অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছেন সেটার উপরেও আপনার ডায়েট কিন্তু নির্ভর করবে। এবার বলি, যার সুগার লেভেল খুব হাই তার রেস্ট্রিকশানটা তো একটু বেশি হবে না? আমার একটু কম হাই, আপনার একটু বেশি হয়, তাহলে আপনাকে কন্ট্রোল কিন্তু বেশি করতে হবে। এটা হচ্ছে মোদ্দা কথা। আর ফ্রুটসের মধ্যেও আমাদের যেগুলো ফ্রুক্টোজ কন্টেন্ট হয় সেগুলোকে ডায়েট থেকে বাদ দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।